হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজে সকাল ওই 10:45 বাজতে চললো। আজকে একটু বেলা হয়ে গেল রান্না করতে করতে, অন্যদিন তো এই সময় সব কাজ হয়েই যায়। তো মিহি ঘুমোচ্ছে, আমার গতকাল রাতে একটু ভালো ঘুম হয়নি, তাই ইচ্ছা করে বেলা করে উঠলাম। তো কাঞ্চন না গতকালকে যেটা করেছিল সেটা হচ্ছে ইলিশ মাছের খোসা ছাড়িয়ে গোটায় রেখে গিয়েছিল। তো বললো তুমি তোমার সুবিধা মতো পিস করে নিও। তো আমি ইলিশ মাছটা বের করেছি ফ্রিজ থেকে, খোসা যেহেতু ছাড়ানোই আছে জাস্ট কাটতে অত সমস্যা নেই। তো এখন রান্নাঘরে যাব, মাছটা কাটবো। আজকে করব ফুলকপি দিয়ে ইলিশ মাছ, আর একটু পাতলা করে মুসুর ডাল করবো, লাল মূলো যেহেতু রয়েছে। বেশ কয়েকদিন আগে তো লাল মূলো নিয়ে এলো, তো সেই লাল মূলোটা দিয়ে আজকে মুসুর ডাল করব ধনিয়া পাতা কুচি দিয়ে। তো যাই হোক, চলুন রান্নাঘরে যাই। আর আজকে প্রচুর ঠান্ডা পড়েছে জানেন, গতকালকে তো বেশ ভালো রোদ্দুর ছিল, তবে আজকে দেখলাম একেবারে তার বিপরীত, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, হাওয়া বইছে, সেই সাথে মেঘলা আকাশ, যেন মনে হচ্ছে সকাল সবে শুরু হয়েছে। এত যে বেলা হয়েছে বাইরে দেখে বোঝাই যাচ্ছে না, ঠান্ডা পড়েছে যেই কারণে, মেঘলা যেহেতু রয়েছে। তো যাই হোক, চলুন রান্নাঘরে যাই, গিয়ে ঝটপট রান্না করে। ওদিকে তো আবার মিহির ঘুমের সময়, স্নানের সময় হয়ে যায়, স্নানের সময় শেষ হতে না হতে আবার ঘুম চলে আসবে, তো ওই কারণে আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হবে।
বাইরেটা একবার দেখেছেন? আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে জানলা খুলতেই একরকম ভ্যাবাচাকা খেয়ে গিয়েছি। ঘুম ঘুম চোখে আমি এটাই ভাবছিলাম, আমার ঘড়িতে কি সময় ভুল আছে নাকি আমি বাইরে ভুল দেখছি। তারপর দেখলাম যে না, সব ঠিকঠাকই আছে, তবে আজকে হচ্ছে মেঘলা ওয়েদার। গতকাল রাতে কাঞ্চন এই মাছের আঁশগুলো ছাড়িয়ে দিয়েছে, পরিষ্কার করে সুন্দর গাটা ধুয়ে দিয়েছে। বলেছিল পিস পিস করে কেটেও দেবে, তবে আমি না করলাম। বললাম তুমি এখন কেটো না, বরং যখন আমি রান্না করব তখন সবাইকে কেটে একবার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো নর্মাল ফ্রিজেই যেহেতু ছিল তাই সুন্দর মতো আছে, তবে বেশিক্ষণ এটাকে বাইরে রাখলে আবার নরম হয়ে যাবে। যেহেতু ফ্রোজেন মাছ একবার ডিফ্রস্ট করা হয়েছে, তারপর আবার বেশিক্ষণ বাইরে রাখলে এমনিতেই নরম হয়ে যায়। আর ইলিশ মাছ অতিরিক্ত নরম হয়ে গেলে সেটাকে না কাটতে খুব সমস্যা হয়, I mean ওই পিসগুলো ঠিকঠাক মতো বেরিয়ে আসে না, একটু হেবড়ো খেবড়ো হয়ে যায়। তো আমি শক্ত থাকতে থাকতেই মাছটাকে চলুন কেটে ফেলি। সবার প্রথমে আমি মাছের মাথার দিকটাই কেটে নিলাম। এটাকে আবার দুভাগ করে কাটবো যাতে পরে রান্নার সময় সুবিধা হয়। এই বড় ছুরিটা তো খুব একটা কাজে ব্যবহার হয় না, মানে মাছ মাংস কাটতে যা ব্যবহার করি, তো এটাই না প্রচুর ধার রয়েছে, খুব সাবধানে কাজ করতে হয়। কানকোটা আজকে বড়ই কালো ছিল, তবে মাছ মোটামুটি ফ্রেশ, খুব যে ফ্রেশ সেটা তো বলা যায় না, এগুলো সবই তো স্টোরের মাছ। মাছের পিসগুলো বের করার আগে আমি পেটের ভেতর থেকে ওই যে তেল পটকা সব রয়েছে ওইগুলো বের করে নেব, তার কারণ এগুলো না পরে তেলে ভেজে কাঁচা লঙ্কা চটকে গরম ভাতে খেতে বেশ লাগে। আঙুলটা একটু বেঁকিয়ে একটু প্রেশার না দিলে না ঠিকঠাক মতো বেরিয়ে আসে না ব্যাপারটা। আর এগুলো তো মাছের পিসের সঙ্গে ভালো থাকবেও না, তো এই কারণে বের করে নেওয়াই ভালো। আবার দেখছি ডিমও হয়েছে।
যে কোনো সাধারণ কাজেরও একটা কৌশল আছে, আর সেই কৌশল না জানলে যা হয় আর কি। তো আমি না আজ অবধি কোনো দিন ইলিশ মাছের পেট থেকে গোটা ডিম অক্ষতভাবে বের করতে পারিনি। তবে 2-3 দিন মতো আগে ইউটিউব থেকে না আমি শিখেছি এই টেকনিকটা, কিভাবে ইলিশ মাছের পেট থেকে আপনি ডিমটা সুন্দর মতো গোটা কোনো ভাঙা চোড়া ছাড়াই বের করতে পারবেন। কিছুই না, জাস্ট ডিমগুলো যেখান থেকে শুরু হচ্ছে তার আগের কয়েকটা পিস কেটে বাদ দিয়ে তারপর বড় চামচ কিংবা হাতার যে পেছনের লম্বা দিকটা রয়েছে ওটা পেটের মধ্যে ঢুকিয়ে একবার ঘুরিয়ে ব্যাপারটা বাইরে আনার চেষ্টা করলেই ডিম কি সুন্দর দেখুন বেরিয়ে আসে। যদিও মাথার সামনের একটা পিস কাটার সময় আমি ডিমের ওপরের দিকটা একটু কেটে ফেলেছি, তাছাড়া মোটামুটি সব ঠিকই ছিল। এখন চলুন মাছের পিসগুলো একে একে সব কেটে ফেলি। এই মাছের আঁশ ছাড়ানোর জন্য কাঞ্চন একটা টুল ব্যবহার করে, যেটা সাধারণত স্টিলের হয়, আর ওটার নাম হচ্ছে ফিশ স্কিন রিমুভার। দারুণভাবে একদম পরিষ্কার সুন্দর মাছের আঁশগুলো ছাড়িয়ে ফেলে, খুব একটা চারিদিকে ছেটায়ও না।
তবে ওই আঁশ ছাড়ানোর টুলটা যদি মাছের সাথে বেশি ধস্তাধস্তি করেন তাহলে আবার মাছের ছাল চামড়া সব উঠে আসে।
মোটামুটি সবকটা পিস একই সাইজের আমি করতে পেরেছি, তবে শেষের দুটো একদম এবড়ো খেবড়ো হয়ে গিয়েছে। সেই দুটোকে না করা যাবে তিনটে, আবার দুটো করলে বেশি মোটা হয়ে যাচ্ছে। তো আমি যেটা করবো সেটা হলো মাঝ বরাবর এগুলোকে কেটে দেব।
যেদিনের মাছ বেশি ফ্রেশ থাকে সেদিন আমি কানকো চেক করে বুঝতে পারি, তবে আজকের মাছটা না একটু ফ্রেশনেস কম রয়েছে, কানকো ওই জন্য ফেলে দিলাম। মাছগুলো মোটামুটি আমি সুন্দর মতো ধুয়ে রেখেছি। এবার এখান থেকে অর্ধেকটা মাছ আমি পোর্শন করে রেখে দেবো পরের দিনের জন্য, আর বাকিটা আজকে রান্না করব।
ইলিশ মাছের তেল পটকা এসব খেতে তো দুর্দান্ত লাগে, আর ডিম থাকলে আর তো কোনো কথা নেই। তবে এই মাছের মাথা দেখলেও কিন্তু আমার মাথার মধ্যে নানান রকমের রেসিপি ঘুরতে থাকে। আজকে আর এই মাথা দিয়ে কিছু করব না, তার থেকে বরঞ্চ স্টোর করে রেখে দেবো, পরের দিন ধীরে সুস্থে কিছু করা যাবে। এই এয়ার টাইট কন্টেনারের মধ্যে আমি মাছগুলো পর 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 সাজিয়ে রাখি। সবার নিচে দিচ্ছি মাছের পিসগুলো পরপর সাজিয়ে দিলাম, আর একদম ওপরে দিচ্ছি মাছের মাথা দুটো। এই যে সুন্দর মতো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রাখলাম, যে পরের দিন রান্না করার সময় আজকে কাটতে গিয়ে যে ঝামেলাটা হলো বা সময় অপচয় হলো এটা আর হবে না। রান্নার জিনিসপত্র একটু কেটে বেছে গুছিয়ে যদি আগের দিন রাখা যায় খুব একটা দেরি হয় না রান্না করতে। তবে আমার মনে হয় রান্নার গোছগাছ করতে সব থেকে বেশি টাইম লাগে। এই এত বড় ফুলকপিটা কাঞ্চন অনেক কম দামে পেয়েছে, 370 ইয়েন পড়েছে এই ফুলকপিটা। এত বড় ফুলকপি এই যে বাড়িতে প্রথম এলো, ট্যাক্স ধরে 370 ইয়েন পড়েছে, তার মানে ধরুন আমাদের দেশীয় টাকা এটা কত হতে পারে, 215 টাকার মতো। এদেশে শাকসবজির মধ্যে পোকামাকড় থাকে না বললেই চলে, অন্তত এতগুলো বছরে আমি কখনো দেখিনি। আমাদের দেশের ফুলকপি আর বাঁধাকপিতে দেখবেন একটা গন্ধ থাকে, রান্নার পরেও সেই গন্ধটা খুব একটা যায় না। তো ওই কারণে দেশের মারা যেটা করে একটু ভাপিয়ে জলটা ফেলে দেয়।
তবে এই দেশে জানেন তো ফুলকপি বাঁধাকপি তো সারা বছর পাওয়া যায়, তবুও শীতের সবজির সে তো একটা অন্যরকম আমেজ। তো এই দেশের এই সবজিগুলোতে আপনি তেমন কোনো গন্ধই পাবেন না, আর খেলে অ্যাসিডিটিও একেবারেই হয় না। ওদিকে একটু মুসুর ডাল আমি নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছিলাম, সুন্দর মতো হয়ে গেল। এইবার ডালের জন্য যতটা পরিমাণ জল দরকার সেটুকু তো দিয়েছি, সেই সাথে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর গোল গোল করে কাটা লাল মূলো। বেশ, ডালটা এদিকে হতে থাক, ওদিকে চলুন আমি কিছু আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে ফুলকপির তরকারিতে দেওয়ার জন্য। তো কড়াইয়ে তেল গরম করে সবার প্রথমে ফুলকপিটা বেশ লাল লাল করে নুন হলুদ ছাড়াই ভেজে নেব। যেহেতু ইলিশ মাছ রান্না করছি তাই আজকে সর্ষের তেলে রান্নাটা হবে। মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, অল্প ভেজে তারপরেই রান্না করব। গতকালকে কাঞ্চনকে বলছিলাম, আচ্ছা তুমি ফুলকপি দিয়ে কখনো ইলিশ মাছ খেয়েছো? ও বলল ফুলকপিতে একটা উগ্র গন্ধ আছে, সেটার জন্য নাকি মাছের ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। তবে ওকে আমি বললাম তুমি দাঁড়াও, কালকে আমি রান্না করব, তারপর তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। ইভেন জানেন কাঁচকলার সঙ্গে যে ইলিশ মাছের একটা তরকারি হয় সেটা আমি কখনো জানতামই না। আমাদের বাড়িতে ইলিশ মাছের সঙ্গে কাঁচকলা খুব একটা রান্না হয়নি কখনো, তবে শ্বশুরবাড়িতে এসে আমি ইলিশ মাছের সাথে কাঁচকলা তরকারি দিয়ে প্রথম ভাত খাই, তো সেটা আমার কাছে দুর্দান্ত লেগেছিল। ওই রান্নাটা আমার শাশুড়ি মায়ের হাতের দুর্দান্ত একটা রান্না, এটা কাঞ্চন খুব ভালোবাসে। তো এর আগে একদিন কাঞ্চন যখন মাছটা আনলো, সারা বছর তো আর এখানে কাঁচকলা পাওয়া যায় না, মাঝে মাঝে কয়েকটা সিলেক্টিভ দোকানে পাওয়া যায়। তো কাঞ্চন নিয়ে এসেছিল কাঁচকলা, সেই মতো শাশুড়ির কাছে ফোন করে রেসিপি শুনে সেই রেসিপিতে আমি রান্না করেছিলাম, যা খেতে হয়েছিল না দুর্দান্ত। ডালটা ফোড়ন দিলাম, হয়ে যাওয়ার পর একটুখানি মূলোর ডাল যেহেতু তাই ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এইবার সর্ষের তেল গরম করে আগে মাছগুলো অল্প ভেজে তুলে নেব। কোনো কিছু নতুন রান্না করার আগে আমি সবসময় মায়ের কাছে পরামর্শ নিই। মা সবসময় বলে ইলিশ মাছ বেশি ভাজলে নাকি ওর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, আর ইলিশ মাছ দুই আঙুল দিয়ে ভাঙলে যে একটা তেল তেল ব্যাপার থাকে ওটা নাকি বেশি ভাজলে আর থাকে না। ওই জন্য ইলিশ মাছের যে কোনো পদ রান্নার সময় আমি কম ভাজতে প্রেফার করি। যাই হোক, ওই একই তেলের মধ্যে রাঁধুনি আর অল্প জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফুলকপির সঙ্গে আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি রাঁধুনি দিয়েছি। তো যাই হোক, সবকিছু আবার একবার ভালো করে ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম কিছু বেসিক মশলা, একটু নুন হলুদ আর সাথে একটুখানি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবারে সব মশলার সাথে আলু ফুলকপি আবার ভালো করে কষে নেব। এদেশের ফুলকপি আবার বড়ই সুখী ফুলকপি, বেশি ভাজলে বা বেশি ফোটালে সেটা একেবারেই গলে ঘ্যাট হয়ে যায়, তো ওই কারণে বেশি একটা রান্না করা যায় না। একটু হাই হিটে এটাকে বেশ সুন্দর মতো ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর ঝোলের জন্য
যেই পাত্রে আমি ফুলকপি আলু ভেজে তুলেছিলাম সেই পাত্র করেই ঝোলের জন্য জলটা দিলাম,
যাতে করে পাত্রের গায়ে লেগে থাকা নুন হলুদ সবটাই ঝোলের মধ্যে মিশে যায়।
এরপর ঝোলটা যখন বেশ টকবগিয়ে ফুটে এলো, এর মধ্যে ওই যে অল্প ভাজা ইলিশ মাছগুলো এইবার একে একে অ্যাড করে দিচ্ছি। এইবার এটাকে দিয়ে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। আর আমি যেহেতু স্টিলের খুন্তি ব্যবহার করি, এই খুন্তির কোনায় লেগে গিয়ে না অনেক সময় নরম মাছ ভেঙে যায়, তো ওই কারণে খুন্তি দিয়ে নয় বরং দুটো টাওয়াল নিয়েছি। কড়ার দুই দিকে যে হাতল রয়েছে ওটা ধরে আমি একটুখানি নাড়িয়ে দিলাম যাতে সবকিছু ভালো মতো মিশে যায়। এদিকে আবার রান্না করতে করতে ওইদিকে আমার মেয়ের গেল ঘুম ভেঙে, ওকে আমি ফ্রেশ করে বাউন্সারে আমার সামনেই শুয়ে রেখেছি। এক পদ তো নেমে গিয়েছে, আর এক পদ প্রায় হয়েই গেল। রান্না হয়ে গেলে সবার আগে ওকে স্নান করিয়ে দেব।
আলু চিপস করে দেবে, তোমাকে চুমু দিয়ে চাপটা বানিয়ে দেবো।
আমি জীবনে প্রথম ফুলকপি দিয়ে ইলিশের ঝোল রান্না করলাম। খেতে যা দুর্দান্ত হয়েছে না, রং দেখেই বুঝতে পারছেন এর স্বাদ কতটা হয়েছে। আহারে, এই খাবার যদি আমি আপনাদেরকে একবারটি খাওয়াতে পারতাম। হাতে মোটামুটি যা কাজ ছিল তা সবই হয়ে গিয়েছে। ঘরটাকে আজকে ভালো করে ফ্লোর ওয়াইপস দিয়ে মুছেছি, সেই সাথে আমি ভ্যাকিউম দিয়েছি, জামা কাপড় ধুয়ে সেগুলো মেলেও দিয়েছি। মিহিকে স্নান করালাম, খাওয়ালাম, তাতে চলে গেল কতটা সময়। তো বেলা এখন প্রায় 2টো মতো বাজতে চললো। আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকে ডাল আমি একদম অল্পই রান্না করেছিলাম, মাত্র ছোট ছোট চামচের 2 চামচ, তো তাতেই দেখলাম কতটা ডাল হয়ে গিয়েছে। তবে খেয়াল করেছি এইবার কাঞ্চন যে মুসুর ডালটা এনেছে এটা না রান্নার পর পরিমাণে অনেকটাই বেড়ে যায় আর বেশ গাঢ় হয়ে যায়, তাই দেখতে বেশ অনেকটাই মনে হয়। যাকগে ডাল নিয়ে অত চাপ নেই, পরের দিন একটু ডাল কমিয়ে দেবো আর জলটা দেবো বাড়িয়ে, তাহলেই পাতলা ডাল রান্না হবে। যাকে চলুন গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে ইলিশ মাছ, আর কি চাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.